আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের অর্থনীতি বিভাগের গাণিতিক অর্থনীতি বিষয়ের ডিফারেন্স ক্যালকুলাস অর্থাৎ অন্তর সমীকরণের অধ্যায়ের আজকে ক্লাসের বিষয় হলো দামের সময় পথ নির্ণয় করো, আন্তঃসাময়িক ভারসাম্য মূল্য এবং স্থিতিশীলতার উপরে মন্তব্য করো। কিন্তু এই সিস্টেমের বা এই নিয়মের অঙ্ক দুইটি আছে। যদি Pt plus one equal Pt minus K into S T minus D T দেওয়া না থাকে, তাহলে দামের সময় পথ বের করতে বললে আমাদের কিউডিটি ইকুয়াল কিউএসটি মাধ্যমে সমীকরণ ধরে অঙ্ক বের করতে হবে। অর্থাৎ যদি পরীক্ষার প্রশ্নে Pt plus one equal Pt minus K into S T minus D T দেওয়া না থাকে, তাহলে দামের সময় পথ বের করতে হলে আমাদের Q D T equal Q S T এই সূত্রের মাধ্যমে আমাদের সমীকরণ আগে বের করে নিতে হবে, তারপর আমাদের দামের সময় পথ বের করব। আর যদি এই সমীকরণটি দেওয়া থাকে, তাহলে এই সমীকরণে আমাদের এস টি এবং কিউ ডিটির মান বসে দিয়ে আমরা অঙ্ক বের করব। তাহলে সেক্ষেত্রে আমাদের আরও দ্বিতীয় আরেকটা ভিডিও আমরা করব। তাহলে আমরা এখন দেখি যে অঙ্কের মধ্যে কি আছে। ডিটি সমান সমান এই ডিটি মানে চাহিদার পরিমাণ, ডিটি সমান সমান হলো সময়ের প্রেক্ষিতে চাহিদা eighty six minus zero point eight P T, Q S T সমান দেওয়া আছে minus ten plus zero point two P T minus one. এখানে কিউ ডিটি থাকতে পারে অথবা ডিটি থাকতে পারে, এখানে কিউ এস টি থাকতে পারে অথবা শুধু এস টি থাকতে পারে অথবা কিউটিও থাকতে পারে, মানে এক যে কোনো একটি সংখ্যা থাকলে হয়। তা ডিটিটি মানে সময়ের প্রেক্ষিতে চাহিদা eighty six minus zero point eight P T, Q S T সমান সমান minus ten plus zero point two P T minus one. কারণ এখানে P T plus one equal P T minus K into S T minus D T কোনো সূত্র এখানে এরকম কোনো সমীকরণ এই অঙ্কে দেওয়া নেই। যেহেতু এই সমীকরণ অঙ্কে দেওয়া নেই, তাহলে আমাদেরকে এই Q D T equal Q S T এই ফর্মুলার মাধ্যমে অঙ্ক সমাধান করতে হবে। তাহলে আমরা কি করব, দেওয়া আছে অঙ্কটা লিখে নিলাম। এবার Q D T equal Q S T, এই কিউডি কিউডিটি যে কথা আর এই ডিটি একই কথা। তাহলে আমরা এই কিউডিটির পরিবর্তে eighty six minus zero point eight P T আমরা এখানে বসিয়ে দিলাম, সমান সমান দিলাম কিউ এস টির পরিবর্তে minus ten plus zero point two P T minus one আমরা এখানে বসিয়ে দিলাম। এবার আমরা টি সংখ্যাগুলো বাম দিকে নিয়ে আসবো, অর্থাৎ minus zero point eight P T বামে আছে, যা আছে তাই রাখছি, ডান পাশে আছে plus zero point two P T minus one প্লাসের আছে, এই প্লাসের এদিকে আসলে মাইনাস হয়ে যাবে। কিন্তু এই যে টি মাইনাস ওয়ান এই চিহ্ন কিন্তু পরিবর্তন হবে না, এই টি মাইনাস ওয়ান চিহ্ন যা আছে তাই থাকবে। শুধু জিরো পয়েন্ট টু পিটির আগে যে চিহ্ন প্লাস চিহ্ন এইটা ডানের থেকে বামে আসলে মাইনাসে আসবে, কিন্তু পি এর সাথে যে টি মাইনাস ওয়ান এই চিহ্ন পরিবর্তন হবে না। তার মানে পি যুক্ত সংখ্যাকে আমরা সমান সমান ডান পাশ থেকে বাম পাশে চিহ্ন পরিবর্তন করে নিয়ে আসলাম। এবার পি ব্যতীত সংখ্যাগুলোকে ডান পাশে চিহ্ন পরিবর্তন করে নিব। ডান পাশে আছে মাইনাস টেন রাখলাম, আর এখানে এইটটি সিক্স আছে প্লাসের বামে, ডান দিকে আছে মাইনাস এইটটি সিক্স। এখন আমরা কি করব, মাইনাস কমন নেব, সমান বাম এখানে মাইনাস কমন মাইনাস মাইনাস plus zero point eight P T, এই minus minus plus zero point two P T minus one.
এই মাইনাস দিয়ে যখন গুণ করবে, এই মাইনাস দিয়ে এই মাইনাসের গুণ হবে, এই মাইনাস দিয়ে এই মাইনাসের গুণ করবে, কিন্তু টি মাইনাস ওয়ান যে আছে এই মাইনাস কিন্তু গুণ হবে না, তাহলে ভুল হবে, কারণ এই মাইনাস চিহ্ন দেওয়া সংখ্যার আগে চিহ্ন গুণ হবে, সংখ্যার আগে চিহ্ন গুণ হবে, কিন্তু দুটি চলকের এই যে টি মাইনাস ওয়ান এই চিহ্ন কিন্তু গুণ হবে না, গুণ করলে কাটা যাবে। আর এখানে আছে আমাদের মাইনাস নাইন টেন আর মাইনাস এইটটি সিক্স গুণ যোগ করলে হবে মাইনাস নাইনটি সিক্স, যেহেতু একই ধরনের চিহ্ন তাহলে যোগ হবে। পরবর্তী লাইনে আমরা কি করবো, স্লাইডে এইখান থেকে বামের দিকে মাইনাস ডান দিকে মাইনাস আমরা তুলে দিব। তারপর আমরা যে সমীকরণটা পাবো সেটা হবে এক নং সমীকরণ, মানে অসমজাতীয় সমীকরণ, কারণ সমান সমানের ডান পাশে যদি কোনো স্থির সংখ্যা থাকে সেটা হয় অসমজাতীয় সমীকরণ, আর স্থির সংখ্যার পরিবর্তে যদি আমরা শূন্য বসে দেই সেটা হয় সমজাতীয় সমীকরণ। সেই জিনিসটা আমরা দ্বিতীয় স্লাইডে দেখি। তাহলে zero point eight P T plus zero point two P T minus one equal ninety six, এটা এক নং সমীকরণ, অর্থাৎ অসমজাতীয় সমীকরণ। এখন এক নং সমীকরণকে সমজাতীয় সমীকরণ আমরা রূপান্তর করব, কারণ এক নং সমীকরণের সমস্যার ডান দিকে স্থির সংখ্যা আছে, এই স্থির সংখ্যার পরিবর্তে যদি আমরা শূন্য বসিয়ে দিই তাহলে হবে সমজাতীয় সমীকরণ। তার মানে zero point eight P T plus zero point two P T minus one যা আছে তাই লিখলাম। স্থির সংখ্যা ছিয়ানব্বই পরিবর্তে আমরা শূন্য বসিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে যাই থাকুক না কেন তার পরিবর্তে শূন্য বসালে হবে সমজাতীয় সমীকরণ। তাহলে উপরটা যদি এক নং সমীকরণ হয় এটা হবে দুই নং সমীকরণ, অর্থাৎ সমজাতীয় সমীকরণ। এখন আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে পিসি আর পিপি। মনে রাখতে হবে আমাদের পিসি নির্ণয় করতে হয় সমজাতীয় সমীকরণ বা দুই নং সমীকরণ থেকে। এই কারণে আমরা সমজাতীয় সমীকরণ বা দুই নং সমীকরণ থেকে কমপ্লিমেন্টারি ফাংশন বা পিসি নির্ণয় করি। ধরি পিসি সমান সমান পিটি ইকুয়াল, তাহলে এ পি এর পরিবর্তে আমরা এ বি বসাবো আর টি এর পরিবর্তে, অর্থাৎ পি এর পরিবর্তে আমরা এ বি আর টি যেহেতু টি আছে যেন বি এর উপরে টি পাওয়ার দিব। তাহলে পিসি সমান P T equal A B T A B to the power T. যেহেতু অঙ্কের মধ্যে যে পিটি আছে আমার অঙ্কের মধ্যে, এই পিটি থাকার কারণে পি এর পরিবর্তে আমরা এ বি ধরে নিলাম আর টি থাকার কারণে উপরে টি বসে দিলাম। তাহলে এখানে পিটি মাইনাস ওয়ান আছে, পি এর পরিবর্তে আমরা কি ধরবো, এ বি ধরবো, আর যেহেতু এর টি মাইনাস ওয়ান আছে বি এর উপরে টি মাইনাস ওয়ান হবে। যদি টি প্লাস ওয়ান থাকতো তাহলে বি এর উপরে টি প্লাস ওয়ান লিখতাম। আমি আবার বলি, দুই নং সমীকরণে এখানে পিটি আছে, এই পিটির পরিবর্তে পি এর পরিবর্তে এ বি, আর যেহেতু পি এর সাথে টি আছে এই জন্য বি এর উপরে পাওয়ার টি বসবে। তাহলে এই পি টি মাইনাস ওয়ান হলে কি হবে, পি এর পরিবর্তে এ বি বসবে, আর যেহেতু পি এর সাথে টি মাইনাস ওয়ান আছে বি এর উপরে পাওয়ার টি মাইনাস ওয়ান হবে। তাহলে এখানে পরবর্তীতে আমরা কি করব, এই জিরো পয়েন্ট এইট এই পি টির পরিবর্তে আমরা A B to the power T বসাবো, এই যে জিরো পয়েন্ট এইট পি টির পরিবর্তে A B to the power T বসালাম, জিরো পয়েন্ট টু আর পি টি মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা বসাবো A B to the power T minus one, অর্থাৎ এই পি টির পরিবর্তে এ বি, অর্থাৎ এই জিরো পয়েন্ট এইট এইট ঠিক রাখছি, আর এই পি টির পরিবর্তে পি টির মান A B to the power T বসালাম, জিরো পয়েন্ট টু ঠিক রাখলাম, পিটি মাইনাস ওয়ানের পরিবর্তে A B to the power T minus one বসে দিলাম, ইকুয়াল জিরো। তাহলে আমরা এই এক নং সমীকরণটা এখানে লিখলাম, এক নং সমীকরণটা এখানে লিখে আমরা পিটির মান বসে দিলাম পিটির জায়গায়, তারপর পিটি মাইনাস ওয়ানের জায়গায় পিটি মাইনাস ওয়ানের মান বসিয়ে দিলাম।
এবার আমরা কি করবো, zero point eight A B T ঠিক রাখবো, আর জিরো পয়েন্ট টু ঠিক রাখলাম, two zero point two A ঠিক রাখলাম, এ বি এর উপরে টি আছে, আবার বি এর উপরে মাইনাস ওয়ান আছে, তোমরা আলাদা করলে বি এর উপরে টি আলাদা রাখলাম। যেহেতু এখানে গুণ সম্পর্ক, তাহলে এখানে যেহেতু পাওয়ার আছে মাইনাস, মাইনাসের সময় কি হয়, এখানে আমরা যেহেতু পাওয়ারটা এখানে আছে মাইনাস, তাহলে আমরা বি এর উপরে কি দেবো, অর্থাৎ আমরা এই বি এর উপরে দুইটা পাওয়ার আছে, একটা টি একটা মাইনাস ওয়ান, তাহলে বি এর উপরে টি রাখবো ইন্টু আবার বি এর উপরে মাইনাস ওয়ান রাখবো। তাহলে এ বি কে ভাঙিয়ে আর দুইটা পাওয়ার, বি এর উপরে একবার টি পাওয়ার নিছি, বি এর উপরে আবার মাইনাস ওয়ান পাওয়ার নিলাম, সমান সমান জিরো। এবার আমরা কি করব, এই zero point two A B to the power T into B to the power minus one, যেহেতু এখানে একাধিক বি আছে, একাধিক বি যুক্ত সংখ্যা আমরা বামে রাখবো আর একক বি যুক্ত সংখ্যা আমরা ডান পাশে সাইড চেঞ্জ করে আমরা নিয়ে যাব চিহ্ন পরিবর্তন করে। এবার আমরা দেখব এখানে এ বিটি আছে, এখানে অর্থাৎ বামে ডানে এ বিটি আছে, তাহলে আমরা zero point two A B T দ্বারা ডান পাশের সংখ্যাকে আমরা ভাগ করব আর বাম পাশে ওয়ান ভাগ বি সংখ্যা রেখে দিব। পরের স্লাইডে ওয়ান ভাগ বি বামে রাখবো আর zero point two A B to the power T ডান পাশের সংখ্যাকে আমরা নিয়ে ভাগ করব। তাহলে ওয়ান ভাগ বি বামে রেখে দিচ্ছি, ডান পাশে zero point eight A B T রে zero point two A B T দ্বারা ভাগ করছি, তাহলে A B to the power T A B to the power T বাদ যাবে জিরো পয়েন্ট টু দিয়ে জিরো পয়েন্ট এইট, এখানে হবে আমাদের zero point eight, zero point অর্থাৎ মাইনাস জিরো পয়েন্ট এইট, এখানে একটা মাইনাস পয়েন্ট আছে অর্থাৎ দশমিক চিহ্ন আছে, তা ভাগ করলে হবে কি মাইনাস ফোর হবে। তো ওয়ান ভাগ বি সমান সমান মাইনাস ফোর। এবার আমরা আর আর যদি গুণ করি, ওয়ান দিয়ে ওয়ানের গুণ আর বি দিয়ে ফোরের গুণ করলে minus four B equal one, তাহলে বি রেখে দিব, মাইনাস ওয়ান দিয়ে এটার ভাগ করলে মাইনাস ওয়ান ভাগ বি, এই বি এর মান পাইছি আমরা মাইনাস ওয়ান ভাগ বি। আমরা পিসিতে ধরে নিয়েছিলাম পিসি সমান সমান A B to the power T, তো এ বি টি বা টি মানে কি বি এর মানটা আছে মাইনাস ওয়ান ভাগ ফোর, আমরা বি এর জায়গায় বসিয়ে দেবো, এ ঠিক থাকবে, টি পাওয়ার ঠিক থাকবে, তাহলে এ ইন্টু বি এর মান এ মাইনাস ওয়ান ভাগ বি বসিয়ে দিছি, টি পাওয়ার রেখে দিছি, আর সাইড নোট আমরা দেখে দিছি যে বি এর মানটা মাইনাস ওয়ান ভাগ বি, এখানে ওয়ান ভাগ ফোর বসিয়ে দিলাম। এবার আমরা পিসির মানটা পেয়ে গেছি অলরেডি, অর্থাৎ কমপ্লিমেন্টারি ফাংশন বি পেয়ে গেছি। অসমজাতীয় সমীকরণ বা এখন অসমজাতীয় সমীকরণ বা এক নং সমীকরণ থেকে আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করব, অর্থাৎ অর্থাৎ আমরা কি করব, সুনির্দিষ্ট সমাকলক বের করব। তাহলে দুই নং আমাদের এক নং সমীকরণটা ছিল zero point eight P T plus zero point two P T minus one equal ninety six. তাহলে আমরা এখন কি করব, এই যে পিটি আছে পিটির মান আমরা কে ধরবো, আবার এখানে পিটি মাইনাস ওয়ানের মানও কে ধরে নেব, ধরি এখানে পিপি, আমরা পিপি বের করব, সমান সমান P T equal P T minus one, কারণ পিটি মানও কে ধরবো, পিটি মাইনাস ওয়ানের মানও কে ধরবো, এই জন্য আমরা দুইটা সমান সমান লিখছি সমান কে। তো অতএব zero point eight P T plus হলো zero point two P T minus one equal ninety six. এখন জিরো পয়েন্ট এইট ঠিক রাখবো, এই পিটির পরিবর্তে আমরা কে বসিয়ে দিব, জিরো পয়েন্ট টু ঠিক রাখবো, পিটি মাইনাস ওয়ানের পরিবর্তে কে বসাবো, তার মানে পিটির মান যা পিটি মাইনাস ওয়ানের মান তা আমরা ধরে নিলাম। এবার জিরো পয়েন্ট এইট আর জিরো পয়েন্ট টু যদি যোগ করি তাহলে হবে ওয়ান, যেহেতু ওয়ান হয়েছে তাহলে কে এর মানে ওয়ান বোঝায়, zero point eight K zero point two K যোগ করলে হবে কে, কারণ জিরো পয়েন্ট এইটের সাথে জিরো পয়েন্ট টু যোগ করলে ওয়ান, ওয়ান দিয়ে কে এর গুণ করলে কে হবে আর নাইন, এই জন্য কে সমান নাইনটি সিক্স। কে এর যে মানটা পাবো সেটা হবে পিপির মান, তার মানে পার্টিকুলার ইন্টিগ্রালের মান পাইছি আমরা নাইনটি সিক্স, আর পার্টিকুলার আর তার কমপ্লিমেন্টারি ফাংশন পাইছি আমরা A into A one minus one by four divided by to the power t. এখন আমরা পিসির মান আর পিপির মান যদি যোগ করি তাহলে আমরা পিটির মান পাবো। পরের স্লাইডে আমরা দেখি পিটি সমান সমান পিসি প্লাস পিপি। পিসির মান পাইছি A minus four minus one by four to the power t plus পিপির মান পাইছি নাইনটি সিক্স আমরা পাইলাম। তার মানে আমরা পিটির অর্থাৎ মান পাইলাম আমরা এ মাইনাস ওয়ান ভাগ four to the power t plus ninety six. এখন আমরা এই সমীকরণের টি এর পরিবর্তে আমরা শূন্য বসাবো। টি যত জায়গা আছে তত জায়গায় শূন্য বসে এখান থেকে আমরা এই বড় হাতের এ এর মানটা বের করব। এই সমীকরণে আমরা টি এর মান শূন্য বসিয়ে বড় হাতের এর মানটা বের করব। বড় হাতের এর মানটা বের করার পর আবার এই সমীকরণে এর জায়গায় বড় হাতের এর জায়গায় মানটা বসিয়ে দিব। তাহলে টি সমান শূন্য হলে P T equal A minus one by four t plus ninety six আমরা সমীকরণটা লিখে নিলাম। পরবর্তী লাইনে এ টি এর জায়গায় শূন্য বসালে P zero equal A minus one by four A t এর জায়গায় শূন্য বসে দিয়েছে প্লাস নাইনটি সিক্স। তো পি জিরো যা আছে তাই ঠিক রাখছি, মাইনাস ওয়ান বাই ফোরের উপরে যদি জিরো থাকে পাওয়ার তাহলে সূচকের নেমে তার মান ওয়ান হয় প্লাস নাইনটি সিক্স। এ এর উপর এ দ্বারা ওয়ানকে গুণ এ হবে আর বাকি যা আছে তা ঠিক থাকবে। এবার যেহেতু আমাদের এখান থেকে এর মান বের করতে হবে, এটাকে আমরা চিহ্ন পরিবর্তন করে আমরা বাম পাশে নিয়ে আসবো। ডানের থেকে যেহেতু প্লাস আছে বামে আসলে মাইনাস হবে, আর পি জিরো বামে আছে প্লাস ডানে গেলে মাইনাস হবে প্লাস নাইনটি সিক্স। এবার আমরা বামে মাইনাস এ ঠিক রাখবো, ডানে মাইনাস দিয়ে দুইটার সঙ্গে গুণ করবো। এ মাইনাস মাইনাসে প্লাস পি জিরো, এ মাইনাসে প্লাসে মাইনাস নাইনটি সিক্স, উভয় দিকের মাইনাস বাদ যাবে, তাহলে এ থাকবে আর ডান পাশে P zero minus ninety six থাকবে। তাহলে এই যে এর মানটা পাইছি, তাহলে এই যে পিটি সমীকরণে এ আছে এখানে এর জায়গায় আমরা এর এই মানটা আমরা বসিয়ে দিব, অর্থাৎ P zero minus ninety six এর জায়গায় বসিয়ে দিব। অতএব আমরা এই পিটি সমান সমান আমরা সমীকরণ এখানে লিখবো। এখানে আমি পিটি, এখানে কিন্তু ওয়াইটি লিখছি, এখানে পিটি বা ওয়াইটি দুইটাই লেখা যাবে, এখানে পিটি এখানে পিটি লেখা যাবে, ওয়াইটিও লেখা যাবে। তাহলে আপনারা যারা এখানে অঙ্কটা করবেন এখানে ওয়াইয়ের পরিবর্তে পিটি দিয়ে করবেন, ওয়াইটি লিখলেও কোনো সমস্যা নাই, কারণ একই জিনিস বোঝায়। তাহলে এবার আমরা কি করলাম, এই প্রথম অংশ যা আছে তাই রাখবো, এর জায়গায় শুধুমাত্র আমরা এর পরিবর্তে P zero minus ninety six বসিয়ে দিব, বাকি কোনো পরিবর্তন করবো না। ইহাই হলো দামের সময় পথ, মানে এখানে ওয়াইটির পরিবর্তে আমরা এখানে পি লিখবো, এখানে ওয়াইয়ের পরিবর্তে পি লিখবো, আর সব ঠিক আছে। এবার আন্তঃসাহিক ভারসাম্য মূল্য পরীক্ষা আসতে পারে, অর্থাৎ ইন্টার টেম্পোরাল ভারসাম্য মূল্য অথবা ভারসাম্য দাম অথবা ভারসাম্য মূল্য অথবা অন্তর্কালীন ভারসাম্য দাম, সবগুলি একই কথা। অর্থাৎ এইটা আন্তঃসাহিক ভারসাম্য মূল্য পি সমান নাইনটি সিক্স, অর্থাৎ পিপির যে মানটা আমরা পাইছি সেটা হলো আন্তঃসাহিক ভারসাম্য মূল্য, পিপি যেটা সেটাও আন্তঃসাহিক ভারসাম্য মূল্য। এটাকে আমরা নির্দেশ করব পিই, কারণ ইকুইলিব্রিয়াম Price ভারসাম্য মূল্য, এই জন্য ই দ্বারা আমরা নির্দেশ করছি। এবার ঘ নম্বর, অনেকগুলি প্রশ্ন পরীক্ষায় বিভিন্নভাবে পরিবর্তন আসতে পারে। বাজার ভারসাম্যের গতিশীল স্থিতিশীলতা পরীক্ষা করো, অথবা আসতে পারে ভারসাম্য গতিভাবে স্থিতিশীল কিনা, অথবা পরীক্ষা আসতে পারে দামের সময়পথ গতিভাবে স্থিতিশীল কিনা, অথবা পরীক্ষা আসতে পারে ভারসাম্যের গতিপথ এবং স্থিতিশীলতার উপর মন্তব্য করো, অথবা দামের সময়পথের প্রকৃতি ব্যাখ্যা করো, অথবা ভারসাম্যের প্রকৃতি ব্যাখ্যা করো, অথবা ভারসাম্যের স্থিতিশীলতা ব্যাখ্যা করো, অথবা সময়পথের প্রকৃতি ব্যাখ্যা করো। অর্থাৎ এই বিভিন্নভাবে প্রশ্নগুলি পরীক্ষা আসতে পারে, যে কোনো একটা থাকবে পরীক্ষায়। তাহলে আমরা লিখবো কি, যেহেতু বি এর মান আমরা উপরে পাইয়ে গেছি মাইনাস ওয়ান ভাগ ফোর, তাহলে এখানে মাইনাস ওয়ান বাই ফোর মানে একের থেকে ছোট। এই যে আমরা লিখলাম অ্যাবসলিউটলি ভ্যালু দিছি মাইনাস চিহ্ন উঠানোর জন্য, তাহলে modulus b less than one মানে এই যে বি এর মান যেহেতু মাইনাস, মাইনাস যতই সংখ্যা থাকুক না কেন একের থেকে ছোট, এই যে modulus b less than one, modulus ব্যবহার করছি মাইনাস চিহ্নকে তোলার জন্য। তাহলে এখানে যখন বির আগে মডিউলাস দিচ্ছি তাহলে ওয়ান বাই ফোরের আগে মাইনাস চিহ্ন চলে যাবে, তার মানে এই ওয়ান বাই ফোরের মান একের থেকে ছোট, যেহেতু একের থেকে ছোট হয় ভারসাম্য বহির্মুখী হবে এবং আবার জিরোর থেকে বি এর মান বড়, এই কারণে ভারসাম্যের সময়পথ অদোলায়মান বা অস্থিতিশীল হবে। তার মানে এই এতগুলি প্রশ্নের যে কোনো একটি প্রশ্ন পরীক্ষা আসবে, আমাদের অ্যান্সার হবে স্টার চিহ্ন থেকে এ পর্যন্ত। তার মানে যতগুলি প্রশ্ন পরীক্ষা সবগুলো একত্রে আসবে না, যে কোনো অবলিকের একটি অংশ আসবে। সেক্ষেত্রে আমরা অ্যান্সার করবো যেহেতু বি সমান মাইনাস ওয়ান বাই ফোর, সেহেতু modulus b less than one হয় ভারসাম্য বহির্মুখী হবে এবং বি গ্রেটার দেন জিরো হয় ভারসাম্যের সময়পথ অদোলায়মান বা অস্থিতিশীল হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের ক্লাসটা এখানেই সমাপ্ত হলো।